এই হ্যালো ক্যাট লাভার্স, আমার এক ইউটিউব সাবস্ক্রাইবার আমাকে প্রশ্ন করছে যে দেশি বিড়ালও কি ক্যাট ফুড খেতে পারবে কিনা। হ্যাঁ, দেশি বিড়ালও ক্যাট ফুড খেতে পারে এবং সেটা খুব ভালোভাবেই খায় তারা। তবে কিছু বিষয়ে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে, বিশেষ করে দেশি বিড়ালকে যখন ক্যাট ফুড খাওয়াবেন এটার কিছু নিয়ম আছে। প্রথম অবস্থায় তাকে ধীরে ধীরে এই খাবারটাতে অভ্যস্ত করাতে হবে, কারণ দেশি বিড়াল হুট করে যে ক্যাট ফুডে অভ্যস্ত হবে এরকমটা নাও হতে পারে। এই এই জন্য যেটা করতে হবে, শুরুতে ভেজানো বা নরম করে খাবারটা দিতে হবে এবং একটু একটু করে তার খাবারটা বাড়াতে হবে। এরপর যেটা করবেন সেটা হচ্ছে ঘরোয়া যে খাবারগুলো আমরা দিই বিড়ালকে, এটা এগুলোর সাথে ক্যাট ফুডটা মিক্স করে দিতে পারেন। কারণ প্রথম দিকে ক্যাট ফুডের সাথে যদি আপনি সামান্য ভাত, তারপর সেদ্ধ মাছ বা সেদ্ধ মুরগি এগুলো যদি মিক্স করে দেন, তাহলে সে খাবারের গন্ধে খাবারটা খাওয়া শুরু করবে, অর্থাৎ উৎসাহী হবে। আর নেক্সট হচ্ছে ড্রাই না ওয়েট, কোন ফুডটা তার জন্য ভালো হবে। এখানে আমি বলবো যে ওয়েট ফুড, বিশেষ করে প্যাকেট বা টিনে থাকা এগুলো খাবারটা এরা প্রথমে ধরে, মানে খুব সহজেই খায়। আর ড্রাই ফুডের ক্ষেত্রে যেহেতু একটু ক্রাঞ্চি ভাব থাকে, যার কারণে তাকে পর্যাপ্ত পানির ব্যবস্থাটা আগে করে নিতে হবে। আর ড্রাই ফুডে কিন্তু আবার তাদের যে দাঁত এবং ড্রাই ফুড হজমের জন্য ভালো সহায়ক। আর একটা ব্যাপার সেটা হচ্ছে মানুষের খাবার এগুলো দেওয়াও ঠিক হবে না, কারণ হচ্ছে অনেক সময় আমরা যেটা আমরা যেটা খাই সেটাই বিড়ালকে দিয়ে দিই, দেশি বিড়ালকে। দেখা যায় যে সেখানে মশলাযুক্ত খাবার থাকে, যেটা বিড়ালের জন্য কিন্তু মারাত্মক ক্ষতিকর। তো শেষ কথা হচ্ছে দেশি হোক বা বিদেশি হোক, আসলে বিড়ালের খাবার সবসময় আলাদা হওয়াটা উচিত। এখন কোন সময় খাবারগুলো দিবেন, খাবারের একটা রুটিন থাকা উচিত। প্রতিদিন দুই থেকে তিনবার নির্দিষ্ট পরিমাণ খাবার দিবেন। আর কখনোই ভুলেও ফ্রি ফিডিং এই অভ্যাসটা বিড়ালকে করাবেন না। মানে আপনি সবসময় একটা টাইম বেঁধে দেবেন, এই সময়ে বিড়ালটা তার খাওয়া দাওয়াটা করে নেবে। আর কিছু সাবধানতা এক্ষেত্রে অবলম্বন করবেন, যেমন অনেক সময় দেখা যায় যে নতুন কোনো ফিড ক্যাট ফুড দিলে সেখানে বিড়ালের বমি হয় বা ডায়রিয়া হয়, বা অনেক সময় ফুড অ্যালার্জিও হতে পারে। সেক্ষেত্রে এরকম কন্ডিশন দেখা গেলে অবশ্যই ওই ব্র্যান্ডটা, ফুড ব্র্যান্ডটা চেঞ্জ করবেন। অবশ্যই ভালো ব্র্যান্ডের যে ফুডগুলো আছে এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। ক্যাট ফুডগুলো আসলে ভালো ব্র্যান্ডের ব্যবহার না করলে বিড়ালের পারফরমেন্স খুব খারাপ হয়, বিড়াল সহজে অসুস্থ হয়ে পড়ে। সো এক্ষেত্রে আমি কিছু ব্র্যান্ডের নাম বলি, যদিও এটা মার্কেটিং কোনো মানে আমি ওই ফুডটার মার্কেটিং করতেছি বা প্রমোশনাল করতেছি এরকম ব্যাপার না, আসলে যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে। আপনারা হুইস্কাস ব্র্যান্ড, তারপর মিও ব্র্যান্ড, স্মার্ট হার্ট, এগুলো আপনারা ইউজ করতে পারেন। বাংলাদেশে ম্যাক্সিমাম ক্যাট প্যারেন্টসরা এই ধরনের ফুডগুলো, ক্যাট ফুডগুলো তাদের বিড়ালের জন্য পছন্দ করেন। আর সবশেষে যে কথাটা বলবো সেটা হচ্ছে, প্রয়োজনে আপনারা আপনাদের আশেপাশে অনেক সময় ভেটকে পান না, তো সেক্ষেত্রে আমি অনলাইন কনসালটেন্ট হিসেবে অনলাইনে আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনার বিড়ালের বয়স, ওজন এবং পছন্দ অনুযায়ী যদি আপনি সঠিক ক্যাট ফুড সাজেস্ট সাজেশন চান, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। এছাড়াও চিকিৎসা পরামর্শের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ করতে পারেন zero one seven one nine three two nine seven nine four এই নাম্বারে। Doctor Pobitro Mahanta, online cat consultant. Thank you.